বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক গণমাধ্যম এমনকি বিবিসি বাংলা যে রিপোর্ট এবং তথ্য দিয়েছেন, তাতে শেখ হাসিনা আসতেছেন বাংলাদেশে। শুধু কি আসতেছেন না, নোবেল পুরস্কার নিয়ে বাংলাদেশে আসতেছেন এবং তিনি নোবেল লরেট হবেন। যেই নোবেল পাওয়া শুধু বাকি ছিল, আর সেই নোবেল পেয়েই বঙ্গকন্যা শেখ হাসিনা বাংলাদেশে পদার্পণ করতে যাচ্ছে। সেই তথ্য উপাত্ত ইতিহাস পর্যালোচনা করে বিচার বিশ্লেষণ করে দিয়েছেন গণমাধ্যম। চলুন সে বিষয়ে একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি। দেখেন, জন্ম এবং মৃত্যু, জন্মটার উপরে ডিপেন্ড করে অনেক কিছু নির্ভর করে। আমার জন্ম যদি বঙ্গবন্ধুর সন্তান হিসেবে হতো তাহলে আমি কি এখানে থাকতাম? আমার জন্ম যদি সৌদি আরবের বাদশার সন্তান হিসেবে হতো তাহলে কি আমি এখানে থাকতাম? আমার জন্ম যদি মেজর জিয়াউর রহমানের সন্তান হিসেবে থাকতাম আমি কি এখানে থাকতাম? ঠিক তেমনি ঠিক তেমনি জন্মের উপরে অনেক কিছু আদান প্রদান করে থাকে। ঠিক তেমনি দেখেন, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার কি যোগ্যতা আপনারা দেখেছেন? স্বদেশ প্রত্যাবর্তন দিবসের পূর্বেই এই the India সহ ওই বহিরাগত পত্রিকায় গণমাধ্যমে লিখেছেন খালেদা পুত্র তারেক রহমান। তার মানে কি বলছেন? খালেদা পুত্র। কিন্তু খালেদা পুত্র হওয়ার কারণে তিনি অলিখিত প্রধানমন্ত্রীর সকল প্রোটোকল তিনি পেয়েছেন। তো জন্ম, মৃত্যু এবং ইতিহাস, চাওয়া পাওয়া, এটা তকদির এবং সবকিছু নির্ভর করে তার স্থান কাল পাত্র ভেদে। দেখেন, এই ফ্যাসিস্ট অনেক সরকার আছে, তারা পালিয়ে গিয়েছেন, কেউ পালাতে পারেননি। যারা পালাতে পারেননি তারা জনগণের রোষানলে মারা গিয়েছেন। এরকম হাজার হাজার প্রমাণ আছে। এই বেন্থিয়া মুসিল আছেন, এরকমের হাজার প্রমাণ আছেন। আপনার সাদ্দাম আছেন, ভুশ, এরকম বহুত প্রমাণ আমরা দিতে পারবো। সংক্ষেপে যেহেতু ভিডিওটা করতেছি। এরপরে যারা, এরপরে দেখেন এই শেখ হাসিনার মতো তুরস্কের প্রেসিডেন্ট এই এলোনা, তিনি এই হেলিকপ্টারে চড়ে যাইতে চেয়েছিলেন, কিন্তু সেনা বিদ্রোহের কারণে মাঝপথে তাকে নামানো হয়েছে এবং তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। আবার যারা পালিয়ে যেতে পারছেন তারা এসেছেন রাষ্ট্রপতি হয়ে এবং ডক্টরেট হয়ে এবং নোবেল লরেট হয়ে।
দেখেন, বিশ্বের অনেক ইতিহাস আছে। হয়েছেন সান ইয়াত সেন, তিনি আবার সময়ের ব্যবধানে তিনি প্রেসিডেন্ট হয়ে আবার দেশে ফিরেছেন। তেমনি দেখেন, এই বঙ্গবন্ধুর বন্ধু ফিলিস্তিনির প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত, তিনি এই জনগণের রোষানলে পড়ে পালিয়ে গিয়েছিলেন। আবার তিনি এই ফিলিস্তিনিবাসীর আহ্বানে প্রকৃতির লীলা খেলায় তিনি আবার ফিরে আসছেন, নোবেল বিজয়ী হয়েছেন এবং প্রেসিডেন্ট হয়েছেন। ঠিক তেমনি শেখ হাসিনার বন্ধু কারা, একটু সে বিষয়ে বোঝানোর চেষ্টা করছি। শেখ হাসিনার বন্ধু হলো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের নরেন্দ্র মোদী সহ এই সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান তার বাবা, এরা হচ্ছে এই শেখ হাসিনার বন্ধু। তো এই শেখ হাসিনার বন্ধুদের কূটকৌশলটা এবং তাদের যে মেকানিজমটা কত শক্তিশালী সে হিসাবটাও আপনারা করলে বুঝতে পারবেন, ইতিহাস চরম সাক্ষী। তো সেক্ষেত্রে এই বিবিসি বাংলা এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে তথ্যপত্র ভিত্তি করে যে বিচার বিশ্লেষণ করে তথ্য দিয়েছেন যে শেখ হাসিনা বাংলাদেশে শুধু আসবেনই না, শেখ হাসিনা নোবেল বিজয়ী হবেন। তিনি শুধু নোবেল বিজয়ী হবেন ফিলিস্তিনের এই ইয়াসির আরাফাতের মতো। এখন বলতে পারেন তিনি বাংলাদেশে আসবেন, প্রধানমন্ত্রী হবেন এবং নোবেল বিজয়ী হবেন, এটা আমার কথা না, আপনারা বিবিসিকে জিজ্ঞেস করেন, তারাই তথ্য উপাত্ত দিয়েছেন। সুতরাং সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে ইতিহাস পরিবর্তন হয়, আর সেই ইতিহাসের মধ্য দিয়ে আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন তিনি বলেছেন যে আপনারা বাংলাদেশের যে চরমপন্থীরা যে উত্তেজনা সৃষ্টি করেছে ভারতের সাথে, খুব দ্রুত পরম বন্ধু ভারত রাষ্ট্রের উত্তেজনা নিরসন করুন, কারণ ভারত রাশিয়া এই বাঙালিদের কাঁধে কাঁধ মিলিয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই ধর্মান্ধদেরকে বিতাড়িত করে দেশ স্বাধীন করা হয়েছিল। সুতরাং বুঝতে হবে এই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন হলো বঙ্গকন্যা শেখ হাসিনার বন্ধু, ডোনাল্ড ট্রাম্প হলো বন্ধু, বন্ধু হলো নরেন্দ্র মোদী। সুতরাং এখন এই বিবিসি বাংলা সহ গণমাধ্যমের তথ্য উপাত্তের উপরে যে নিউজ করেছেন আমার আপনাদের কি মনে হচ্ছে? আপনারা একটু বিবিসিকে লক্ষ্য করুন, আন্তর্জাতিক গণমাধ্যমকে লক্ষ্য করুন। তবে একথা সত্য, যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন আর নোবেল বিজয়ী হন, আর যে নোবেল বিজয়ী হওয়ার একমাত্র কারণই হচ্ছে উগ্রপন্থীদের উচিত শিক্ষা দিতে পারলেই তিনি সফল হবেন, আর সেই সফলতার জন্যই তিনি নোবেল বিজয়ী হওয়ার সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।